বন্ধুরা, তোমরা কিন্তু খুব সাবধান হয়ে যাও। এখন কিন্তু ইউটিউব কিন্তু খুব কিন্তু কড়াকড়ি একটা হচ্ছে রুলস করে, যেটা আগেও ছিল কিন্তু এখন খুব হচ্ছে সচেতনভাবে তোমরা কিন্তু ভিডিওটা তোমরা করো।
2,000 years later.
তো বন্ধুরা, good evening, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমি হঠাৎ হচ্ছে কেন তোমাদের সাথে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আগেই বলবো, যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, লাইক দিয়ে পাশে দেখো আর ফুল ওয়াচ করো। বন্ধুরা আমি সমস্ত কিছু যেটা আমি আমার ক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি একটাই কারণ, যাতে আমার মতো ভুল যাতে তোমরা যাতে একদম করবে না। এখন হচ্ছে অনেকে হচ্ছে আমরা বাচ্চা নিয়ে বেবি নিয়ে আমরা হচ্ছে ভিডিও বানাই। আমাকে আমি একটা মেয়ে, আমার মেয়েকে নিয়ে ভিডিও করেছিলাম, সেটা 3500 হচ্ছে ভিউস এসেছিলো, সেটাকে আমাকে ডিলিট করতে হয়েছে। তো কেন ডিলিট করতে হয়েছে, কী কারণে করতে হয়েছে, সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বুঝতে পারছো বন্ধুরা, আমরা কিন্তু খুবই হচ্ছে ছোট ইউটিউবার। এবার এক একটা ভিউস আমাদের কাছে প্রচুর ইম্পর্টেন্ট, প্রচুর মাঝে আমাদের কাছে অনেক দামি এক একটা ভিউস। সেই জায়গায় যদি আমাকে 3500 হচ্ছে ভিউসটাকে আমাকে ডিলিট করতে হয়েছিল, ভাবতে পারছো বন্ধুরা তা আমার কী পরিস্থিতি হয়েছে? কেননা আমার এখানে দেখতে পাচ্ছ যে আমার হচ্ছে একটা বেবিকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে আমি একটা হর্স রিডিং চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম। অনেকেই আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে বলছো, হর্স রিডিং চ্যালেঞ্জ ভিডিও করতে বলছো, তারপর হচ্ছে নো সিজনিং চ্যালেঞ্জ ভিডিও করতে বলছো, তারপর হচ্ছে আই হচ্ছে ক্রসিং হচ্ছে লিপ চ্যালেঞ্জ ভিডিও করতে বলছো। তো একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, হাত জোর করে বলছি, আমাকে কিন্তু করতে বলো না এইসব ভিডিওতে। এমনিতে তো ইয়েলো ডলার চলে এসেছে, প্লাস হচ্ছে আমার মেয়েকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম এতে আমার হচ্ছে একটা কমিউনিটি গাইডলাইন্স চলে এসেছে, আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, একটা ওয়ার্নিং আমার পড়ে গেছে। এই ভুলটা করলে কেন, ওটা যেহেতু মেয়েকে নিয়ে করেছিলাম, হর্স রিডিং চ্যালেঞ্জ ভিডিওটা করেছিলাম, তো জানি না কী কারণে হয়তো ইউটিউবের নিয়ম লঙ্ঘন হয়েছে, সেই কারণে আমাকে একটা ওয়ার্নিং মেসেজ দিয়ে দিয়েছে। এই দেখো সেই মেসেজটা এখানে পুরো দেখো ভালো করে আমি দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এখানে বারবার করে ভালো করে বলে দিয়েছে যে এই হর্স রিডিং চ্যালেঞ্জ ভিডিও কারণে আমার একটা কি বলবো ওয়ার্নিং দিয়ে দিয়েছে। যদি এরপর যদি আমি আরও কিছু করি, আবার যদি করি, তো সেখানে আমার হচ্ছে চ্যানেলটি ডিলিট বা স্ট্রাইক দিয়ে দিতে পারে। দ্বিতীয়ত কথা, এখানে দেখো কি কি মানে কি কি চ্যালেঞ্জ ভিডিও, যেমন ধরো যে চ্যালেঞ্জ এখানে কি কি করতে পারি, যেমন ধরো ডান্সিং ভিডিও, এগুলো টুকটাক হয়তো দেখাতে পারি, ডান্সিং ভিডিও বলো এমনি নর্মাল, কিন্তু বাচ্চাদের নিয়ে কোনো চ্যালেঞ্জ ভিডিও করা যাবে না। কেননা তারপর জানো আমি আমার মেয়েকে নিয়ে হচ্ছে বিটিং চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম, সেটাতেই আমার ভাইরাল হয়েছিল সেই ভিডিওটা।
3500 এখন চলছিল। তো আমি ওই ভয়েতে আমি কি করেছি, আমি সমস্ত আমার মেয়ের সাথে যেগুলো ভিডিও করেছি আমি সব ডিলিট করে দিয়েছি, যে সব চ্যালেঞ্জ ভিডিও করেছি। কেন আমি আর রিস্ক নিইনি, যেহেতু আমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে বারবার করে, দেখো এখানে বলেই দিয়েছে বারবার করে যে কোনো হচ্ছে আমি এভাবে আমি যদি আর একবার দ্বিতীয়ত ভুল করি তো ওরা হচ্ছে কড়াকড়ি এবার হচ্ছে স্টেপ নিয়ে নেবে। হয়তো অনেকের চ্যানেল অনেকের হচ্ছে ডিলিটও করে দিতে পারে, কিন্তু আমার হচ্ছে কপালের জোরে আমার ডিলিট করেনি চ্যানেল, আমাকে আর একবার চান্স দিয়েছে। তো এটা হচ্ছে ইউটিউবের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে ঠিক আছে হ্যাঁ ভুল করে ফেলেছি, ভাবিনি যে এরকম বা ইচ্ছা করে করেছি তাও বলবো না, এবং সবাই দেখছি চ্যালেঞ্জ ভিডিও করছে। আমি আগে সবসময় চ্যালেঞ্জ ভিডিও ইউটিউবে সার্চ করে আগে দেখে নিই যে এরা কোনো রকম এ হয়েছে কিনা, সেই অনুযায়ী আমি চ্যালেঞ্জ ভিডিওগুলো করি। তারপর অনেকে বন্ধুরা রিকোয়েস্ট করছো সেই কারণে করতে হয়েছে। এবার সেটা যে এরকম হয়ে যাবে ভুলটা, এই জন্য বলছি বারবার বন্ধুরা, বাচ্চাদেরকে নিয়ে তোমরা যদি কোনো ভিডিও করো, চ্যালেঞ্জ ভিডিও করো, করতে চেও না। কেননা বা আমার কথা তো তোমাদের যে শুনবে সেটা কথা, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমার কথাটা শোনা কি না শোনা। কেন তোমাদের দেখো আমি প্রমাণ সমেত তোমাদেরকে আমি সামনেই দেখিয়ে দিয়েছি, আমি প্রমাণ ছাড়া যে কথা বলি না। তো দেখিয়ে দিয়েছি যে এখানে হচ্ছে প্রচুর হচ্ছে বাচ্চাদের নিয়ে তো হচ্ছে অনেকে চ্যানেল কিন্তু ডিলিটও করে দিচ্ছে, কোনো হচ্ছে ওয়ার্নিংও দেয়নি, কোনো কিচ্ছু করেনি, সঙ্গে সঙ্গে বেবিকে নিয়ে চ্যালেঞ্জ করেছিল, তো তার চ্যানেল ডিলিট করে দিয়েছিল। যেমন হচ্ছে সোমা মাইতি, ওরও চ্যানেল ডিলিট করে দিয়েছিল যেহেতু ওর বাচ্চাকে নিয়ে করেছিল। তো এটুকুই রিকোয়েস্ট করবো বন্ধুরা, খুব সাবধান হয়ে যাও, এটুকুই বলবো। কেন হচ্ছে এখন প্রচুর কড়াকড়ি নিয়ম হয়ে গেছে ইউটিউবে, একটু 19-20 হলে কারো চ্যানেল ডিলিট করে দিচ্ছে, কারোরটা স্ট্রাইক দিয়ে দিচ্ছে। তো এতে হচ্ছে চ্যানেলের হচ্ছে সত্যি খুব হচ্ছে দেখো কপিরাইট যে গানে যেসব স্ট্রাইক পড়ে সেগুলো কোনো ব্যাপার না, সেগুলোতে চ্যানেলে অতটা এফেক্ট পড়ে না। কিন্তু ইউটিউবের থেকে যদি কোনো হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স চলে আসে না, তখন একটু চ্যানেলের হচ্ছে ক্ষতি হয়ে যায়। সো বন্ধুরা একটা কথাই রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু প্লিজ এই ভুলটা কিন্তু করো না। বারবার কিন্তু আমি বলছি কোনো baby কে নিয়ে বেশি চ্যালেঞ্জ ভিডিও করতে যেও না, তাহলে অনেকে চ্যানেল ডিলিটও করে দিচ্ছে। তো আমি এই জন্য ভয়তে আমি সমস্ত আমার মেয়েকে নিয়ে যা যা করেছিলাম সব ডিলিট করে, কেন আবার দেখা কেন ইউটিউব না মনিটাইজেশন অন হওয়ার পরও না সব কিন্তু ভিডিও ওরা হচ্ছে আবার হচ্ছে প্রসেসিং করতে দিয়ে দেয়। তো আবার ওরা ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যে এই ভিডিওতে কোনো খুঁত হয়েছে কিনা, বিশেষ করে ওরা দেখে যে কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, কোন ভিডিওতে ওরা বেশি ওয়াচ টাইম হয়েছে পেয়েছে, সেগুলোতে বেশি নজর দেয়। কেন দেখা যাচ্ছে 19 থেকে 20 হলে মানে চ্যালেঞ্জ মানে কী বলবো নিউজ কন্টেন্ট পড়ে যাচ্ছে অনেক সময়, তখন এই জন্য মনিটাইজেশন অন হওয়ার পরও ইউটিউব কিন্তু চ্যানেল কিন্তু প্রসেসিং দেখে ঠিকঠাক চ্যানেলটা আছে কি না, একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা চ্যানেল ওরা চায়। তো এটুকুই বলবো বন্ধুরা। তো আজকে তোমাদের কাছে এটাই শেয়ার করা ছিল যে কেন আমি যে ভুলটা করেছি তোমরা যাতে এই ভুলটা যাতে না করো। তোমাদের দেখো আমি একজন খুবই ছোট ইউটিউবার, তো এই রিসেন্ট এবার কাল পরশুই হয়েছে 5K subscriber হয়েছে, তাও যেটুকু হয়েছে তোমাদেরই ভালোবাসায় তোমাদের সাপোর্টে এসেছে। তো বন্ধুরা এইখানে তোমাদের সাথে আলোচনা করার ছিল, এই ভুলটা তোমরা করো না, বারবার একটা রিকোয়েস্টই করছি, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তো বন্ধুরা আবার আসবো নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে।